বিসমিল্লাহির রহমানির রহিম। Business Consultant BD তে আপনাদের স্বাগত। আজকে কথা বলবো তরুণ উদ্যোক্তা যারা হতে চাচ্ছেন যে কিভাবে ব্যবসা শুরু করবেন, কি ব্যবসা শুরু করবেন, রিস্কবিহীন কি ব্যবসা বাংলাদেশে করা যায় এবং তরুণদের জন্য বর্তমান যুগ উপযোগী একটি সুন্দর ব্যবসা, তা হচ্ছে ড্রপ শিপিং ব্যবসা। দেখেন, বর্তমানে অনেক তরুণ সমাজ রয়েছে যারা চিন্তা করতেছে উদ্যোক্তা হবে বা এমনটাই হওয়া উচিত। আমাদের দেশে বর্তমানে তো শিক্ষিত বেকাররা প্রায় 26 লক্ষ রয়েছে, তো দিন দিন তা বেড়েই যাচ্ছে। পড়াশোনার মান খুব কম হওয়ার কারণে বহির্বিশ্বের সাথে আমরা অনেকটা পিছিয়ে পড়তেছি। এজন্য আমাদের জেনারেশন এখন অনেক ডেভেলপ হতে চায়, আর এর জন্য তাদের একটাই রাস্তা রয়েছে, উদ্যোক্তা হওয়া। আর উদ্যোক্তা হওয়ার জন্য টাকা পয়সা থেকে শুরু করে আপনার মন মানসিকতা অনেক বড় হতে হবে। দেখেন, টাকা পয়সা না থাকলেও আপনি উদ্যোক্তা হতে পারবেন, সেজন্য আপনি মানসিকভাবে প্রথমে প্রস্তুত হতে হবে। আপনি যদি ব্যবসা শুরু করতে চান, এই ড্রপ শিপিং হতে পারে আপনার জন্য একটি যুগান্তকারী উপায়। দেখেন, আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে প্রায় উদ্যোক্তা অনেক বেশি তৈরি হচ্ছে এই ড্রপ শিপিং এর মাধ্যমে। আপনি যদি অন অ্যাভারেজ চিন্তা করেন, তাদের 10% উদ্যোক্তা তৈরি হচ্ছে ড্রপ শিপিং এর মাধ্যমে। আর এমনটাই হওয়া উচিত, যেখানে আপনার পুঁজি লাগতেছে না, খুবই কম। আপনি নিজের কিছু জ্ঞান যদি আপনার থাকে এই ড্রপ শিপিং ব্যবসা নিয়ে, আপনার যদি মার্কেটিং এর কোনো অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি শুরু করে দিতে পারেন এই ব্যবসাটা। এই ড্রপ শিপিং ব্যবসাটার সুবিধা হচ্ছে আপনার ইনভেস্ট লাগতেছে না, আপনার গোডাউন লাগতেছে না, আপনার অফিস লাগতেছে না, তো আপনার ডেলিভারি দেওয়ার রিস্ক থাকতেছে না, বা আপনার ইনভেস্টের ঝামেলা থাকতেছে না। সবকিছু মিলে ড্রপ শিপিং ব্যবসাটা হতে পারে তরুণ প্রজন্মের জন্য একটি সুন্দর ব্যবসা। এই ব্যবসাটা শুরু করার জন্য কিছু গাইডলাইন রয়েছে, আপনারা যদি সিম্পলি এগুলো ফলো করেন তাহলে আপনি একজন উদ্যোক্তা হয়ে যেতে পারবেন এবং বিনা টাকায় শুরু করে দিতে পারবেন। দেখেন, এই ব্যবসাটার সুবিধা হচ্ছে আপনি যদি দিনে 5টা প্রোডাক্টও বিক্রি করতে পারেন আর 200 টাকা করে পার প্রোডাক্টে income হয়, তাহলে আপনার কিন্তু 1000 টাকা হয়ে যাচ্ছে। আর এই ব্যবসাটা অনেক বড়ভাবে করা সম্ভব যদি আপনি আপনার মার্কেটটা ঠিকভাবে ধরে নিতে পারেন, তাহলে এই ব্যবসাটা আপনি অনেক বড় পর্যায়ে নিয়ে যেতে পারবেন। বর্তমানে বাংলাদেশে অনেক বড় বড় উদ্যোক্তা তৈরি হয়েছে এইভাবে। দেখেন, ড্রপ শিপিং ব্যবসাটা শুরু করতে গেলে প্রথম আপনার যে কাজটা করতে হবে তা হলো আপনি আপনার একটা শপিফাই আপনার একটা অ্যাকাউন্ট খুলে নিলেন বা একটা ফ্রি ওয়েবসাইট বানিয়ে নিলেন, আপনার ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করে বিক্রি করতে পারলেন। এই জন্য এই প্রোডাক্টগুলো আপনারা কোথা থেকে পাবেন যদি এই সম্পর্কে আপনাদের জ্ঞান যদি দরকার পড়ে, যেমন আপনার আলি এক্সপ্রেস থেকে পাবেন, বাংলাদেশে হোম বিডি নামে একটি ওয়েবসাইট রয়েছে, এখানে আপনারা পেয়ে যাবেন। আরো বেশ কয়েকটি রিলায়েবল সোর্স আপনারা আছে যেখান থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন এজ এ রিটেলার হিসাবে। তারপর আপনি ব্যক্তিগতভাবে এগুলো সেল করলেন বিভিন্ন জায়গায়। এই ড্রপশিপিং এর মেন যে কাজটা হচ্ছে, আপনি এই যে সেলার হিসাবে কাজ করবেন, আপনি এই স্টোরগুলো থেকে প্রোডাক্টগুলো নেবেন। যে আপনার স্টোর যার কাছে যেখানে প্রোডাক্টগুলো রয়েছে তার কাছে আপনি যে অর্ডারটা নেবেন ওই কাস্টমারের সকল ইনফরমেশন আপনি ওইখানে সাপ্লাই করে দিবেন। ইনফরমেশনগুলো যখন আপনি দিয়ে দিবেন তাহলে আপনার যে ড্রপশিপার যে রয়েছে উনি এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি দেখ আর যাই করুক, এখানে আপনি একটা নির্দিষ্ট প্রফিট মার্জিন রেখে আপনি সেল করে দিবেন। তারপর আপনাকে যে কয়েকটি বিষয় খুব সূক্ষ্মভাবে নজর রাখতে হবে তা হচ্ছে আপনি কি আইটেম নিয়ে ব্যবসা করবেন। দেখেন, আপনি যেহেতু নতুন বা শুরু করতে চাচ্ছেন, স্পেসিফিক যে আইটেমগুলো বাংলাদেশে খুব বেশি চলে ওই আইটেমগুলো নিয়ে আপনি কাজ করেন। যেমন বেবি কেয়ার প্রোডাক্ট রয়েছে, তারপর জিম গ্যাজেট রয়েছে, হোম ডেকোর আইটেম রয়েছে। আপনি এই যেগুলো বেশি চলতেছে এইসব জিনিস নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তারপর আপনার কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে যে ঝুঁকির বিষয়। দেখেন, সব ব্যবসায় কম বেশি ঝুঁকি রয়েছে। এখানে যেহেতু আপনার পুঁজি নেই বা খুবই সামান্য, আপনি আপনার একটা ফোন, ইন্টারনেট বা আপনার ল্যাপটপ বা কম্পিউটার যা আছে তা দিয়ে শুরু করতে পারবেন। তারপর রিস্ক রয়েছে, আপনি যখন মার্কেটিং করবেন, প্রচারণা চালাবেন, সেখানে যদি আপনি ফেসবুক অ্যাড রান করান, সেটা যদি ঠিকভাবে কাস্টমারের কাছে না পৌঁছায় তাহলে ক্ষতি হতে পারে। তারপর আপনার যে প্রোডাক্টগুলো আপনার কাস্টমারের কাছে সাপ্লাই যাচ্ছে টাইম মতো যাচ্ছে কিনা, প্রোডাক্ট ঠিক আছে কিনা, রিভিউ কেমন, তারপর আপনি যে সাপ্লায়ারের কাছ থেকে মালটা নিচ্ছেন সে কি সঠিক পণ্য দিচ্ছে কিনা, বা আপনি যদি কোনো ভুয়া ব্র্যান্ড নিয়ে কাজ করেন বা যেগুলো বাজে ব্র্যান্ড, 2 নম্বর ব্র্যান্ড, ওইরকম ব্র্যান্ড নিয়ে কাজ করেন তাহলে আপনার মার্কেট ভ্যালু অনেকটা কমে যাবে, আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন না। আর সফলতার যে বিষয়টা, দেখেন এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার উপর, আপনি কতটা ইউটিলাইজ ভাবে কাজ করতে পারতেছেন, কিভাবে আপনি মার্কেটটা রিসার্চ করতেছেন, কাস্টমারের সাথে কেমন বিহেভ করতেছেন, আপনি ঠিকমতো কাজ করতেছেন কিনা, সবাইকে সাপোর্ট করতেছেন কিনা, আপনার প্রোডাক্টটা ভ্যালুয়েবল কিনা, তো এগুলোর উপর ভিত্তি করে আপনার সফলতা নির্ভর করে। দেখেন, এই ব্যবসাটা শুরু করতে গেলে আপনার প্রাথমিকভাবে একটা পুঁজির দরকার নাই, আপনার মন মানসিকতা থাকতে হবে ব্যবসা করার মতো এবং আপনি সঠিকভাবে পরিশ্রম করে যেতে হবে। দেখেন, এই মার্কেটটা অনেক বড়, বহির্বিশ্বেও আপনি চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারেন। বাংলাদেশে বসে আপনি ইউএসএ, কানাডা, আমেরিকাতেও এই ব্যবসা করতে পারেন, শুধু অনলাইনের মাধ্যমে বিক্রি করতে পারবেন। ঠিক এই বাংলাদেশে যেভাবে করতেছেন, বাহিরের জন্য আলাদা ওয়েবসাইট রেডি করে, আলাদা প্ল্যাটফর্ম রেডি করে আপনি বিক্রি করতে পারবেন। প্রথমে আপনাকে ব্যবসাটা শিখে নিতে হবে, তারপর আপনি চাইলে বড় পর্যায়ে ব্যবসাটা করতে পারবেন। এখান থেকে অনেকে অনেক বড় বড় প্রতিষ্ঠান দাঁড় করিয়েছে এই ই-কমার্স ব্যবসা দিয়ে। তো এই ব্যবসাটা অনেক সম্ভাবনাময় ব্যবসা একটি বাংলাদেশের জন্য। তো তরুণ উদ্যোক্তা যারা হতে চাচ্ছেন তাদের জন্য এটি হবে একটি আদর্শ উপায়। তো আশা করবো আপনারা বুঝতে পেরেছেন। আর আমাদের বিজনেস কনসালটেন্ট বিডির পাশে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।